আসসালামু আলাইকুম শ্রোতা দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, ভালো থাকাটা সবার জন্যই কাম্য করি। আর বর্তমানে যে অবস্থা হচ্ছে, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত জেলাগুলোতে ভারতের ত্রিপুরা রাজ্যের পানি হু হু করে ঢুকছে এবং বাংলাদেশে বন্যায় ভাসিয়ে দিচ্ছে সেই ভারত। বন্যায় যে সমস্ত লোক প্রাণভাসী বা বাড়ি দুয়ার ছেড়ে পালানোর সুযোগ পেতেছে না। হাঁস মুরগি, ছোট ছোট বাচ্চারা, বৃদ্ধ লোকজন, তারা কিভাবে হঠাৎ এই বন্যায় বেরোতে পারছে না। এবং যারা যারা কখনো বন্যার ভিতরে পড়েননি বা বন্যা উপভোগ করেননি, তারা বুঝবেন না এটা কত কষ্ট আর কত বেদনাদায়ক। বানভাসী মানুষগুলো কত কষ্টে আছে তা আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। কিছু খণ্ডচিত্র আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতে থাকুন। গরু, ছাগল, হাঁস, মুরগি এবং মানুষ পর্যন্ত কিভাবে ভাসিয়ে নিচ্ছে এই বন্যায়। আসলে খুবই কষ্ট লাগে এই বন্যার বনভাসী মানুষের পাশে দাঁড়াতে পারলে আসলেই ভালো লাগতো।